আমরা এমন একটা ভাব করি এরকম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এরকম করি। আসলে এটা মোটেও ঠিক নেই, এক ধরনের মস্করা। আমার হিসেবে এক ধরনের মস্করা এটা ধরা চলে, আমার হিসেবে এক ধরনের মস্করা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। সালামু আলাইকুম। আপনি নামাজ পড়েন বা আপনি বা আমরা যারা নামাজ পড়ি, নামাজ শেষ করে সালাম ফেরানোর সাথে সাথে আমরা একটা কাজ করি, সেই কাজটা আসলে মোটেও ঠিক না, একদম নিন্দনীয় একটা কাজ করে ফেলি। সেটা হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ করা তাতে এরকম একটা মোনাজাত ধরি, তারপরে 1 মিনিট 2 মিনিট এরকম মুখ দেওয়া যা হয় তা করে আর এদিক ওদিক তাকায়। তো এই কাজটা মোটেই ঠিক না, একদম নিন্দনীয় কাজ। আমরা নামাজে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াই, তার কাছে মাথা নত করি, তার কাছে প্রার্থনা করি, তার কাছে দোয়া চাই, ঠিক আছে। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যে দোয়াগুলো পড়ি, রুকু এবং সেজদা এবং বৈঠকের মাঝখানে সবকিছুর ভিতরে আল্লাহর কাছে আমরা পানা চাই, আল্লাহর কাছে সাহায্য চাই, সুন্দর একটা জীবন চাই এবং পরকালিক সুন্দর একটা জীবন চাই বা পার্থিব জীবনেও সুন্দর একটা জীবন চাই। যাই হোক, আমরা যে নামাজ শেষ করার সাথে সাথে এরকম করে দোয়া করি, এটা মোটেও ঠিক না, এটা এক ধরনের নিন্দনীয় একটা কাজ এবং আমার হিসেবে মনে হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করা ধরা চলে। কারণ আমরা আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহর সাথে এক ধরনের মস্করা করি এটা। কারণ দেখেন, দোয়ার একটা সিস্টেম আছে। আমরা দোয়া চাইবো, অবশ্যই চাইবো, আল্লাহর কাছে অবশ্যই চাইবো, অবশ্যই আল্লাহর কাছে হাত তুলে চাইবো, তবে সবকিছুর একটা সিস্টেম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুর একটা সিস্টেম আমাদের শিক্ষা দিয়ে গেছেন। আমরা নামাজ শেষ করব, ফরজ নামাজ শেষ করব, কিছু দোয়া দুরূদ পাঠ করব, অনেক যে 30-35টা জিকির আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন সেগুলো করব। তারপরে হাত উঠানোর আগে বা হাত উঠানোর সাথে সাথে আমরা দরুদ শরীফ পাঠ করব, প্লাস আলহামদু সূরা পাঠ করব, প্লাস এর সাথে আর অনেক কিছু অ্যাড করবো, অ্যাড করে তারপর আল্লাহর কাছে আমরা ধীরে সুস্থে চাইবো আর কি। কিন্তু আমরা এমন একটা ভাব করি এরকম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এরকম করি। আসলে এটা মোটেও ঠিক নেই, এক ধরনের মস্করা। আমার হিসেবে এক ধরনের মস্করা এটা ধরা চলে, আমার হিসেবে এক ধরনের মস্করা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। ধরেন উদাহরণস্বরূপ ধরেন আপনি একটা অফিসে জব করেন, আপনার অফিসের বসের সামনে আপনি গেলেন, আপনার অফিসের বসের সামনে আপনি আপনার অফিসের বসের কাছে কিছু চাইলে সেটা আপনি কিভাবে চাইবেন? অবশ্যই কাকুতি মিনতি, অবশ্যই তার আগে আপনি তার একটা সুন্দর একটা প্রশংসনীয় ভাবে তাকে একটা সালাম দিবেন বা তার হালচাল জিজ্ঞেস করবেন। তারপরে তার কাছে আপনার কোনো কিছু আবদার থাকলে সেটা তখন আপনি তার কাছ থেকে নিতে পারবেন। আবদার ভালোভাবে বুঝাইয়া, ভালোভাবে, যেমন আপনার যদি ছুটি লাগে আপনি দেখেন অবশ্যই ভালোভাবে তাকে বুঝাবেন, আপনার সমস্যার কথা জানাবেন, তারপর আপনি তার কাছে ছুটি চাইবেন। অনুরূপ আমরা দুনিয়াবি জীবনে যেমন কারো কাছ থেকে কোনো কিছু চাইতে গেলে তার প্রশংসা, তার জন্য কত কাকুতি মিনতি, কত কিছু জানাইতে হয়, কত কথা বলতে হয়, নিজের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড জানাইতে হয়, নিজের বউ বাচ্চার কথা জানাইতে হয়। অনুরূপ আমরা যখন নামাজ পড়বো, আমরা তো নামাজের ভিতরে অনেক দোয়া দরুদ করি বা আল্লাহর কাছে অনেক কিছু চাই নামাজের মাধ্যমে, সেগুলো আসলে আমরা জানি না। তবে নামাজ শেষ করে যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবো, অবশ্যই কিছু নির্দেশনা আমরা ফলো করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে নির্দেশনা দিয়ে গেছেন সেগুলো অবশ্যই ফলো করব। আর নামাজ শেষ করে এরকম মস্কারা স্বরূপ এরকম কাজ আর করব না ইনশাল্লাহ। তো মন বাজার করছেন হয়তো আপনিও যে এরকম কথা বললাম, আসলে এটাই বাস্তব। দেখেন, দুনিয়াবি জীবনে আমরা যাই করি, কত কিছু করে মানুষের কাছ থেকে কোনো কিছু নিতে হয়, অথচ যিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তার কাছে চাইতে গেলে কেন তার সাথে এরকম এক ধরনের মস্করা করবো? নামাজ শেষ করে সাথে সাথে হাত উঠে এদিক ওদিক তাকায় শেষ, এক মিনিটও লাগে না। এটা কোন ধরনের মস্করা?